মুলা দিয়ে ডাল দিয়ে রান্না করা আজকে আমি আপনাদেরকে দেখাবো। অনেকে আছে যে মুলা দিয়ে ডাল দিয়ে রান্না করে খেতে জানে না, তা আজকে আমি আপনাদেরকে সুস্বাদুভাবে মুলা দিয়ে ডাল দিয়ে রান্না করে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen food. আমি আজকে একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের কাছে, মূলা। এখানে মূলা দিয়ে আজকে আমি মসুর ডাল দিয়ে ভিন্ন স্বাদের একটা নিরামিষ পাক করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কিভাবে মূলা দিয়ে ডাল দিয়ে আমি রান্না করব। তো আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রটা আমি মূলাগুলো দিয়ে দিব। দিব আমি কয়েকটা আলু, দিব আমি কয়েক টুকরা সিম। তো মূলা দিলে আমি এখানে একটু পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো আমি আগে থেকে সিদ্ধ করে নিব। আমি এখানে দিলাম হাফ চামচ দিব আমি হলুদ গুঁড়া, হাফ চামচ দিব আমি জিরার গুঁড়া, হাফ চামচ একটু কম দিব আমি ধনিয়ার গুঁড়া, দিব স্বাদ মতন লবণ, এক চামচ দিব আদা বাটা, এক চামচ দিব রসুন বাটা। তো আমি যে ডালগুলো রাখেছি ডালগুলো আমি এখন দিব না, ডালগুলো দিব আমি যখন এগুলা আদা আদা সিদ্ধ হয়ে যাবে তখন আমি ডালগুলো দিয়ে দিব। এখন আমি সবগুলো উপকরণ আমি মেখে নিছি। আর মরিচের গুঁড়াটা দিব না, মরিচের গুঁড়ার পরিবর্তে আমি এখানে কাঁচামরিচ দিব। তখন আমি চুলাতে বসাই দিব। মানে আমার ডালটা এই যে মূলাটা বলক চলে আসছে। এখন আমি পরিমাণ মতন দিয়ে দেবো আমি কাঁচামরিচ, আট দশটা কাঁচামরিচ, যেটা আমি এখানে গুঁড়া মরিচ দিচ্ছি না। তো আমার আমার এই যে মূলাটা আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালগুলা দিয়ে দেবো, ধুয়ে রাখা ডালগুলা। দেখুন মূলা ডাল দিয়ে হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো, বাগার দিব। তো আমি এগুলো বাগার দেওয়ার জন্য এখানে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিব আমি কয়েকটা শুকনো মরিচ, রসুন পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম। রসুনটা হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। বাগার দিয়ে দিছি। এখন আমি ঢাকনা রেখে দিব পাঁচ মিনিট। তাই পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন দেখুন এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচা। তো দেখলাম তো আমার নিরামিষ ডাল মূলা দিয়ে। তারপরে আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই নিরামিষ যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।